তো hello friends, what's up, I am O C O GAMERZ. তো গাইজ আজকের ভিডিও হবে অনেক ইন্টারেস্টিং। তো আজকের ভিডিওতে আমরা খুঁজবো একটা বাটন, নর্মাল একটা বাটন। এটা খুঁজতে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল। তো আমরা গেমটা স্টার্ট করে দিই, যে এখানে স্টার্টের বাটনে যে আমরা এখন টিপে দিলাম। তো আমাদের প্রথম রাউন্ড এসে পড়লো, প্রথম লেভেলের রাউন্ড the desert. তো এখানে আমার খুঁজতে হবে বাটন। তো আমি এখানে বাটন কই পাই? দেখছেন গাইস কত বড়, এখানে পাওয়া কেমনে পাওয়া যায়, মানে সব জায়গার ভিতরে লুকায় রইছে। এখন তো আমি খুঁজে পাইতে অনেক কষ্ট। তো দেখি এখানে কি, দেখি তো বাটনটা টিপ দিই। নো, এটা তো হিন্ট ছিল, এই যে এখানে লেখা house and look up carefully, মানে ঘরের ভিতরে আছে, এই যে উপরে, এই যে গাইস দেখতে পারতেছেন, এই যে, এই যে গাইস, এই যে, হ্যাঁ হ্যাঁ এটাই বাটন। তো আমরা প্রথম রাউন্ড কমপ্লিট করে ফেললাম। আমাদের লেভেল টু এর নাম হলো ক্যান্ডি, মানে এই স্পন যেখানে আমি স্পন হয়েছি এখানে ক্যান্ডি, মানে নামটাই ক্যান্ডি। তো এখানে কিভাবে খুঁজে পাবো, এই যে এখানেও আছে হিন্ট, কিন্তু আমি তো হিন্ট নিব না, কারণ আমি প্রো, মানে আমার হিন্ট লাগে না। আমি এখন দেখি খুঁজি, কই পাই না, দত কোন জায়গায় যে লুকায় রইছে। এই যে গাইস পেয়ে গেলাম, এখানে একটা ব্লক ভাঙা। তো এই যে এখানে নিচে, সত্যি কথা গাইস স্কিপ করছে, মানে আমি হিন্ট লই নাই, কিন্তু আমি পেয়ে গেছি যেখানে ব্লক ভাঙা, এই যে বাটন। তো it's complete. এখন আমরা এসে পড়েছি লেভেল থ্রি কিউবস, মানে এখানে কয়েকটা কিউবস। এই যে গাইস ইজি, তো আমি তো অনেক প্রো। এই যে গাইস বাটনটা এই যে টিপে দিলাম। তো এখন এসে পড়েছি লেভেল ফোর। এটা কি টেসারে? সরি গাইস, আমার স্পেল যদি, আমার যদি লার্নিং স্পেলটা ভুল হয় তাহলে মাফ করে দেবেন। এই যে এখানে পাচ্ছি না। ও গাইস এটা খুঁজতে অনেক কষ্ট হবে গাইস, কারণ এটা পাওয়া যাইতেছে না। কই দেখি তো, না এই জায়গাতে থাকার কথাও না, উপরেও তো নাই, তখন কই পাই? এখানে গ্লাস দেখি তো আশেপাশে আছে নাকি। গাইস খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবো, তারপর আমি পাই না। দত গাইস হিন্ট লয়ে লই, মাফ করে দেবেন, একটা রাউন্ডই তো লমু। এই যে লইলাম। এখন কি, look at the bottom of the pot, মানে বুঝলাম না। ও এই যে লাল দেখতেছেন না, সেটার উপরেই মনে আছে। হ্যাঁ গাইস, হ্যাঁ এটার উপরেই আছে, এই যে আমি দেখতে পারতাছি। এই যে গাইস দেখেন, আপনাদের দেখাই, এই যে এই যে এই যে এই যে গাইস দেখছেন, দেখছেন ওই যে ওই যে দেখছেন, এখানেই বাটনটা দেখছেন লুকাই ছিল। এটা অনেক হার্ড ছিল। এখানে উঠবো কিভাবে? ও এই যে এখানে ট্র্যাপডোর, হ্যাঁ এই যে এখন টিপে দিব, কে ইউজ হয় না কেন? আচ্ছা ওয়েট গাইস, এই যে কতক্ষণ যে লুকাই ছিল এটা খুঁজতে পাগল হয়ে যায়। এই যে গাইস আজকে last round level five ice. Ice এটা তো ইজি হইব, বেশি কিছু না করা লাগবে না। এখানে দেখি কই আছে, পানির নিচেও থাকতে পারে। হুম হুম পানির নিচেও থাকতে। এই গাইস দেখছেন, আমি পানির নিচে গেলাম আর এখানে একটা গাছের ভিতরে পেয়ে গেলাম। তো গাইস কংগ্রেচুলেশন গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, এবং আমি সব বাটন খুঁজে পেয়েছি। তো গাইস আজকের জন্য বাই বাই।